দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। মদ্যপ অবস্থায় কাকা ভাইপোর মারধরের ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় আরামবাগ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ভেতর কালীপুর এলাকায়। জানা গেছে, কাকার নাম গণেশ মালিক এবং ভাইপোর নাম সন্দীপ মালিক। বিষয় সম্পত্তি নিয়ে ঝামেলা হয়। গণেশ মালিকের পরিবারের অভিযোগ, সন্দীপ মালিকের পরিবারের সদস্যরা মারধর করেছে। এই ঘটনায় কাকাকে মারধর করায় সে নাকি একটি আটচালায় আগুনও ধরিয়ে দেয় বলে সন্দীপ মালিকের পরিবারের অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং আগুন নেভাতে হাজির হয় আরামবাগের দমকল বিভাগের একটি ইঞ্জিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আরামবাগ থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
এই বালতিটা দিয়ে রাখ, হ্যাঁ। ভেতরটা দিয়ে রাখ, ভেতরটা দিয়ে।
বলে দিচ্ছি, এখন তো এখনো করেন, তাহলে আমাকে আবার ফোন করতে হবে।
দে মাংসটা দিয়ে।
তোমরা যখন বলছিলে ওরা গেল,
আমরা তো আছি।
তোরা যখন বলছিস ওরা কেউ কিছু বলতে গেল? তোরা যখন ওইখানে বলছিস এরা কেউ কিছু বলতে গেল? তোরা তোদের মতন বলেছিস, ওরা ওদের মতন। এই
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বাড়িটা কিছু না, আমার স্বামী দোকান যাচ্ছিল, আমার কাকা শ্বশুরের সঙ্গে মারপিট হচ্ছে। ওনার যে ধরিয়েছে, যে ভোটার যে ধরিয়েছে ভোটটা, সে হচ্ছে যে মারপিট লেগেছিল সব জায়গা নিয়ে আর পুকুরের অংশ নিয়ে সব হচ্ছে যে মারপিট ঝগড়া গালাগালি করছে। আমার স্বামী ওখানে একটা দোকান আছে, ওই দোকানেতে যাচ্ছিল, যেতে যেতে দেখতে পেয়েছে কাকাকে মারছে। সে থাকতে পারে? সে ছাড়িয়েছে, ছাড়িয়েছে বলে ওর অপরাধ। কেন তুই আসবি ওখান থেকে, কেন তুই এখানে মারপিট করতে আসবি? দিয়ে আমার শ্বশুরকে আমার শাশুড়িকে কি অশ্লীল ভাষা বলছে, আমার স্বামীকেও গালাগালি করছে, আমাকেও গালাগালি করছে। আমরা বলছি পালিয়ে এসো, ওর সঙ্গে ঝগড়া করে লাভ নেই, হ্যাঁ ওরা ছেঁড়া, ওদের সঙ্গে পারবে না বলে আমরা পালিয়ে এসেছি। আমার স্বামীকে আমার শ্বশুরকে নিয়ে বাড়িতে এসে গিল্লাকে কপার দিয়ে দিয়েছি গেটটাকে নিয়ে বলছে ভব আর মঙ্গল তো বেরিয়ে আয় তো, তোরা তো ঘর ধরাবো, তোদেরকে মেয়েরা আজকে ইয়ে করবো, শেষ করবো। কেন ও এসে আমি এসে তোদের এসে দেহটাকে নিয়ে এসে আগুনটাকে ধরিয়ে দিল, দিয়ে ছুটে পড়েছে।
এটা কি মানে এটা ঘর না এটা কি চালা?
এটা একটা চালা ছিল বুড়ির, বুড়ির বলে বুড়ির চালা, ওই কালীপুরে বাড়ি তার, ওইখানে তো চালা করে রেখে গেছে, এখানে বাস করে নে, একটা সিম্পল একটা চালা ছিল।
এটা কি আপনারাই দেখাশোনা করেন?
না দেখাশোনা বলতে এই পড়ে থাকে তো সবাই মাংস করে খায় এখানে। আর ওই যে খালি ছিল বলে আমি দুটো গরুর কুটি এনে রেখেছি নু, জমি নাই একটা গরু আছে, কুটিগুলো বয়ে বয়ে নিয়ে এসে এখানে রেখেছি। তো গরু খাবারটাকে ধরিয়ে দিয়েছে,
কিসে কিসে আগুন লাগে মানে কিসে করে আগুন লাগিয়েছে মানে
দেশলাই নিয়ে এসে ধরিয়ে দিয়েছে। কুটি কতক্ষণ ধরতে, দেশলাই নিয়ে এসে আগুন ধরিয়ে দিয়েছে।
তারপর কারা আগুনটা নেভালো কারা?
আমার সবার ডাকলো, আমার স্বামীকে ডাকলো, আমাদের জল যাচ্ছিল ধরা সব নেমে না। তারপরে আবার পাশে বাড়িটাকে ডাকলো, ওরা আবার সবাই ভিতর ভিতরে ডাকতে গেল, ওদের এমনকি বউ মা সব দাঁড়িয়ে আছে, ওরা আসেনি। ওই কাকিমাটা বলছে যে আসুন না গো, এসে একটু এক বালতি অন্তত জলটা দেবে না, ওরা আসেনি, ওরা দাঁড়িয়ে রয়েছে। আরো সবাই কি পাড়ায় সব বলছে, সবাই ছুটে এসে ছেলেগুলো সব আগুনটাকে নেমায়।
পাশাপাশি তো বাড়ি ছিল, আগুনের ফলে তো বাড়িগুলো জ্বলে গেল।
সবাই আছে, সবাই আছে, আমিও আছি।
বাড়িগুলো তো সব পুড়ে যেত, এই পাশাপাশি বাড়িগুলো তো পুড়ে যেত, অ্যাডভেস্টারগুলো পুড়ছিল।
তো পুড়ে অ্যাডভান্স তখন পুড়ে লোকের বাড়ি পুড়ে গেলে কি সব বোনাস হবে?
আপনার নাম দিদি?
টুম্পা মালিক, কালীপুর,
এই জায়গাটার নাম কি?
ভেতর কালীপুর 8 নম্বর ওয়ার্ড,
ভিতর কালীপুর, 18 নম্বর ওয়ার্ড,
আর যে আগুনটা লাগিয়েছে তার নাম কি?
ভুটার মালিক
ভুটার মালিক।
কোথায় বাড়ি?
ওর বাড়ি এই তো এখানে পাশাপাশি।
তো আত্মীয় হয় বাড়ি
এই তো পাশে,
হ্যাঁ আমাদের জ্ঞাতি হয়।
কে হয় আপনার?
হ্যাঁ ভালো নাম সন্দীপ মালিক।
সারাদিন মদকে বাগান করছে পার্টির নেতার মতন।
স্বামী
আপনার স্বামীর নামে অভিযোগ উঠছে নাকি আগুন লাগিয়ে দিয়েছে বাড়িতে, কি বলবেন?
আগুন লেগেছে কি বলুন না, মেরেছে ওকে, ফেলে মেরেছে, মারার জন্য জলে নরম করে দিয়েছে বিড়ি খেতে খেতে।
কারা মেরেছে?
ওরাই মেরেছে, ভম্বল মালিক আর সকো মালিক, সকো মালিক, দীপালি মালিক, ইয়ে মালিক, দীপা মালিক।
আগে আপনার স্বামীকে মেরেছে? আগে আপনার স্বামীকে মেরেছে বাড়িতে?
হ্যাঁ, ওরা স্বামীকে মেরেছে আগে এসে। হ্যাঁ, বাড়িতে এসে মেরেছে। আমরা ঘর থেকে বেরোইনি, মা বাখান জমাটি করছে, আমরা বেরোইনি। হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর করেছে, মেরেছে, আমরা ঘর থেকে বেরোইনি ওকে মারছে বলে।
তারপর
তারপর আমরা বেরিয়েছি, বেরিয়েছি ফেলে মারছে,
তারপর
ফেলে মেরেছে। আমরা বেরিয়ে দেখছি মারছে, মাথা ফাতা ফুলে গেছে। তারপর টেনে টুনে পালিয়ে এসেছি, মা জল ঢালছি আর করছি না। তার মধ্যে ওর সঙ্গে কিছুই হয় না, যার একটু মুখ খায় মাঝে মাঝে খেয়ে করেছিল, কিন্তু ওর সাথে কিছুই হয় না, ও নিজে এসছে।
বলছি আপনার স্বামী কি মদ খেয়েছিল?
হ্যাঁ, অল্প খেয়েছিল।
দিয়ে তারপরে কি আগুন লাগিয়ে দেয়?
হ্যাঁ, ওরা মারতে আগুন লাগিয়েছে, ওদের সঙ্গে কিছু হয় না, হচ্ছিলো এই সকর সঙ্গে হচ্ছিল, সকর সঙ্গে হতে হতে ও এসে তেরা মেরেছে, ও মারতে তার ভম্বল মালিক মেরেছে এসে, মারার পরে মারার জ্বলনে যে ও বাখান চড়ি করে ধরিয়ে দিয়েছে।
কে কে মেরেছে?
তাহলে ওর কোনো দোষ নেই এইখানেতে, ও না এলে পরে এই কেসটা হতো না, ও এসে মারলো বলেই কেসটা হয়েছে।
আপনার নাম? আপনার নাম দিদি?
সুপ্রিয়া মালিক,
এই জায়গাটার নাম?
কালীপুর, ভিতর কালীপুর।
ছিল কি হয়েছিল কি বলবেন?
এই একটা ব্যক্তি, তার নাম ফুটার মালিক বলে, ভালো নাম সন্দীপ মালিক, সে এসে নাকি বাড়িতে সঙ্গে ঝগড়া হয়েছিল, এসে আগুন লাগিয়ে দিয়েছে এখানে।
ঘটনাটা ঘটেছিল বলতে এইখানেতে দুজনেই ড্রিঙ্ক করেছিল, সম্পর্কে হচ্ছে কাকা জ্যাঠার ছেলে হয়, দুজনেই ড্রিঙ্ক করেছিল। ড্রিঙ্ক করার পরেতে আবার একটা মানে আমাদেরই জ্ঞাতির একটা কাকার সঙ্গে একটু দুজনেরই বাকানচড়ি হয়, কাকাও মদ খেয়েছিল, দিয়ে বাকানচড়ি হয়, দিয়ে ঠিলাঠিলি হচ্ছে, দিয়ে ওরই হচ্ছে একটা ভাইপো এসে আর ওর বাপ এসে, ওর মা এসে, ওর ঠাকুমা এসে, মানে ওরা সবাই এসে এইখানে বাড়িতে এসে দাদাকে প্রচণ্ড মারধর করে ঘর দুয়ার সব ভেঙে দেয়। দেওয়ার পরেতে আবার আমরা যখন সবাই এক কাছে জড়ো হয়, দিয়ে আমরা যখন যাই, দিয়ে আমাদের সঙ্গে একটু তর্ক বিতর্ক হয়, দিয়ে ওরা নিজেরাই পোয়ালে আগুন ধরিয়ে দিয়ে আবার আমাদের নামে মানে দোষ চাপাচ্ছে যে আপনারাই এইসব করেছে, দিয়ে বাকান চোয়ারি। আপনারা তো ঘর দেখলেন, এটা তো কেউ ইচ্ছাকৃত করবে না। আর একটা আগুন ধরাতে গেলে একটা ঘরের মধ্যে একটা কুটি রয়েছে, কেউ কোনোদিনও সাহস পাবে না যে ঘরটায় আগুন ধরিয়ে দিয়ে, পাশাপাশি ঘর রয়েছে, সে মাতাল হলেও তারও মাথায় বুদ্ধি থাকবে যে না, আমি আগুনটা ধরিয়ে দিলে আরও পাঁচজনের ক্ষতি হবে। তো এইটা ওরা নিজেরা করেছে, করে যা সৃষ্টিটাকে একটু বড় করতে চাইছে, একটা থানা পুলিশ করতে চাইছে, তাছাড়া কিছুই না, ওরা নিজেরাই করেছে। এটা পারিবারিক একটা ঝামেলা।
আপনার নাম দিদি?
আমার নাম শঙ্কর মালিক। ওরা প্রথম এসেছে, এসে মারধর করেছে। আপনারা এখানে গ্রামবাসীদিকে কয়েকজনকে জিজ্ঞেস করলেই পাবেন। হচ্ছিল একজনের সঙ্গে, ওরা মিথ্যা এসে এইখানেতে মারধর করে বাড়িতে ঢুকে ভাঙচুর করে, দিয়ে আবার যে নিজেরাই আগুন ধরিয়ে বলেছে, এসে আমাদেরকে আবার হুমকি দেখাচ্ছে, থানায় ফোন করেছে, আপনাদেরকে সব ফোন করেছে।
কি হয় ওটা আপনার আত্মীয় হয়?
এটা আত্মীয় কাকা জ্যাঠার ছেলে, কাকা জ্যাঠার ছেলে নিজেদের মধ্যেই
এর আগে কোনো রাগ ছিল? জায়গা জমি নিয়ে কোনো রাগ পছন্দ ছিল?
না, জায়গা জমি নিয়ে রাগ এইসব সেরকম কিছু থাকে না, এইটা জাস্ট হয়েই থাকে, কাকা ভাইপো ঝামেলা হয়েই থাকে, প্রায় দিন হয়।
মদ খেয়ে হয়েছে?
আর হ্যাঁ, মদ খেয়ে একসঙ্গেই খায়, আবার একসঙ্গেই ঝগড়া হয়, জিনিসটা মিটে যায়। কিন্তু এইবারে একটু অতিরিক্ত হয়ে গেছে, কাকা ভাইপো হচ্ছিল, আবার কাকার যে ভাইপো রয়েছে, তার যে দাদা রয়েছে, তারা এসে এরকমভাবে মারধর করে আমার একটা দাদাকে, দিয়ে ঘর দুয়ার ভাঙচুর করে। দিয়ে আমরা আবার সবাই তো ঘরে থাকিনি, আমরা ঘরে সবাই চলে এসছে। আমরা আবার ওইখানেতে যেয়ে বলতে যাচ্ছি, দিয়ে ওইখানে আমাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পরেতে ওরা নিজেরাই আগুন ধরিয়ে দিয়েছে, দিয়ে বলছে ওরা আগুন ধরিয়েছে, এইরকম আমার দাদার নামে একটা মিথ্যে দুর্নাম ছড়াচ্ছে।
আমার দাদার নাম সন্দীপ মালিক।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।